নয় বছর আগে মালদার হরিশ্চন্দ্রপুর থানার আঙ্গারমনি গ্রামে মন্দিরের জমিকে কেন্দ্র করে খুন হন যুবক ভবতোষ সাহা। দিনে দুপুরে প্রকাশ্য রাস্তায় কুপিয়ে হত্যা করা হয় তাকে। এই ঘটনায় উনিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, যাদের মধ্যে একজন কলকাতা পুলিশের কর্মী ও একজন আইনজীবীও ছিলেন। ঘটনার দীর্ঘ বিচার পর্ব শেষে গতকাল চাঁচল মহকুমা আদালতে অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সুরজিৎ দে ষোলো জনকে দোষী সাব্যস্ত করেন। মৃত অবস্থায় মামলার বাইরে থাকেন দুজন। এই সাক্ষ্য প্রমাণের অভাবে রেবতী দাস নামে এক মহিলা খালাস পান। আজ আদালতের রায় চোদ্দ জনকে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারায় যাবজ্জীবন এবং একশো তেতাল্লিশ ধারায় ছয় মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে এক বছরের অতিরিক্ত সাজাও ঘোষণা করা হয়েছে। মৃত ভবতোষ সাহার স্ত্রী ললিতা দেবী বলেন, ছেলেকে নিয়ে লড়াই করেছি, আজ ন্যায় পেলাম। ফাঁসি হলে শান্তি পেতাম, তবে এখনো অন্তত নির্ভয়ে থাকতে পারবো। মৃতের ভাই পূর্ণচন্দ্র সাহা বলেন, আমার চোখের সামনেই দাদাকে খুন করে ওরা, আজ বিচার দেখে শান্তি লাগছে। পাবলিক প্রসিকিউটর চিন্ময় মিশ্র জানান, বিচারক এই ঘটনাকে বর্বরোচিত বলে চিহ্নিত করেছেন। ভবতোষের শরীরে নয়টি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। এই রায় দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো সাহা পরিবারের।
আমি আর কি সন্তুষ্ট হবো, আমার যা যা হারিয়ে গেছে তো সেটা ফিরে পাবো না, কিন্তু আমার আস্থা ছিল যে ফাঁসির দাবি করেছিলাম সেটা হলো না, কিন্তু যাবজ্জীবন সবারই একই সাজায় দণ্ডিত হলো, সেটাই আমার মনটা একটু সান্ত্বনা হলো।
আরে হাতটা দূরে করুন।
কি কি শুনলেন?
সবারই
একশো একশো তেতাল্লিশে বলুন বলুন একশো তেতাল্লিশে ছ মাসের
একশো তেতাল্লিশে ছ মাসের সাজা,
সাজা আর তিনশো দিয়ে উম, আজীবন
আজীবন
আজীবন কারাদণ্ড।
কারাদণ্ড।
পজ করো।
আজকে তিনশো দুইয়ের ধারাতে আজকে যাবজ্জীবন ওদের ষোলো জনেরই কারাদণ্ড সাব্যস্ত করলো।
আপনি কি
আমি যতটা খুশি, আস্থা যতটা ছিল সেটা একটু পূরণ হয়েছে, কিন্তু ফাঁসির রায় পাইনি, এটাই আস্থা আর পূর্ণ হলো না। এটাই আমি যতটুকু আস্থা এটা থেকেই না, আমার স্বামীকে যখন মারা হয়েছিল গুরুতর হিসাবেই মারা হয়েছিল, হ্যাঁ, ফাঁসির রায়েরই সাজা হওয়ার কথা, কিন্তু সে বিচারক যদি না করে সেটা তো আমার আর করণীয় নয়।
দিয়েছিল
কিন্তু যা আক্রমণ ভাবে আমার স্বামীকে হত্যা করা হয়েছিল, ন জগাই অবশ্যই
বিচারপতি আপনারা কি উচ্চ ফাঁসির দাবি নিয়ে
আমি তো চেষ্টা করব অবশ্যই আমার স্বামীর আত্মার শান্তির জন্য আমি উচ্চ আদালতেও যাওয়ার চেষ্টা করব। আমার নাম ললিতা রানী মণ্ডল সাহা।
প্রথম থেকে একটু বলি, সেটা হচ্ছে পঁচিশ তিন দু হাজার ষোলো তারিখে আঙ্গারমনি গ্রামে ভবতোষ দাস ওরফে বাবলাকে বাড়ি থেকে ডেকে দিবালোকে প্রকাশ্যে চাকু মেরে হত্যা করা হয়। ছাব্বিশ তারিখে তার স্ত্রী হরিশ্চন্দ্রপুর থানায় একটা মোকদ্দমা দায়ের করে। টোটাল উনিশ জন আসামির বিরুদ্ধে সেই মোকদ্দমা রুজু হয়, পুলিশ চার্জশিট দাখিল করে এবং পরবর্তীকালে এই কেসটা ট্রায়াল শুরু হয় চাঁচল এডিজে কোর্টে। সেই কেসে সুব্রতবাবু প্যানেল পিপি উনি কন্ডাক্ট করেছেন। আমরা আঠারো জন সাক্ষীর সাক্ষ্য প্রদান হয় এই কেসে এবং গতকাল এই কেসে ষোলো জন আসামি, ইন the mean time দুজন আসামি মারা গেছিলো, ষোলো জন আসামির দোষী সাব্যস্ত হয়। আজকে মাননীয় আদালত সাজা ঘোষণার দিন ধার্য করেছিলেন। আজকে মাননীয় আদালত সাজা ঘোষণা করেছেন। সাজানো সাজা ঘোষণা করার আগে মাননীয় আদালতের কাছে হিয়ারিং হয় এবং সেই দুই পক্ষের হিয়ারিংয়ের শেষে এবং আসামিদের সমস্ত বয়ান বক্তব্য শোনার পর মাননীয় আদালত প্রকাশ্য আদালতে তার মতামত ব্যক্ত করেন এবং এই ঘটনাকে বর্বরোচিত হত্যাকাণ্ড বলে আখ্যা দেন এবং এই ষোলো জন আসামির সাজা ঘোষণা করেন। ভারতীয় দণ্ডবিধি আইনের ষোলো জনেরই একই সাজা হয়, একশো তেতাল্লিশ ধারা মতে ছ মাসের সশ্রম কারাদণ্ড, অনাদায়ে এক হাজার টাকা, অনাদায়ে এক মাস জেল। তিনশো দুই মার্ডার, ভবতোষ তাকে মার্ডারের ক্ষেত্রে মাননীয় আদালত প্রত্যেকটি আসামির যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা ঘোষণা করেন এবং অনাদায়ে এক বছরের জেল ঘোষণা করেন। এবং মাননীয় আদালত বিচার রায়দান করার সময় এই যে জরিমানা, সেই জরিমানাটার ফিফটি পার্সেন্ট গভর্নমেন্টের খাতে এবং ফিফটি পার্সেন্ট এই ভবতোষের স্ত্রী যে এই কেসের মামলাকারী সে পাবে, এরকম রায় দান করেন।
আচ্ছা, এক্ষেত্রে যাবজ্জীবন ছাড়া যেটা আরেকটা বললেন ছ মাসের সশ্রম কারাদণ্ড, সেটা কোন
হ্যাঁ, ওটা হচ্ছে একশো তেতাল্লিশ ধারা মতো।
একশো তেতাল্লিশ ধারাতে।
হ্যাঁ,
তো এই যে একই মানে একটা খুনের ঘটনায় ষোলো জন জড়িত, টোটাল আঠেরো জন, দুজন মারা গেছে, ষোলো জনেরই যাবজ্জীবন, এটা কি নজিরবিহীন রায় বলা যেতে পারে?
হুম হুম আমরা আমাদের হিয়ারিংয়ে আমাদের সাবমিশন ছিল এটা rarest of the rare case, কিন্তু মাননীয় আদালত বলেছেন যদিও এটা রেয়ার কেস, প্রকাশ্য দিবালোকে ষোলো জন মিলে একটা নিরস্ত্র নিরপরাধ মানুষকে হত্যা করেছে এবং তার শরীরে নটা আঘাত পাওয়া গেছে, যেটা মানুষটির মৃত্যুর জন্য যথেষ্ট ছিল। এরকম একটা হত্যাকাণ্ড সত্যি সমাজের পক্ষে মানে ক্ষতিকর, সমাজে প্রভাব ফেলবে। কিন্তু মাননীয় আদালত আমাদের যে ফাঁসির যে আবেদন সেটা নামঞ্জুর করেছেন এবং সবাইকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন।
সরকার পক্ষের আইনজীবীরা ফাঁসির জন্য আবেদন।
আমরা আমাদের সরকার পক্ষের আইনজীবীদের পক্ষ থেকে ফাঁসির জন্য আমরা আবেদন করেছিলাম, হাইয়েস্ট ক্যাপিটাল পানিশমেন্টের প্রেয়ার করেছিলাম।
তো সর্বশেষে এই যে রায়, এই একটা রায়, এটা মানে মানুষের আরও কতটা আইনের উপর আস্থা বাড়বে বলে মনে হয়?
দেখুন, আমরা তো অবশ্যই আস্থা বাড়বে, মাননীয় আদালত রয়েছেন, আমরা সরকার পক্ষে আইনজীবীরা রয়েছি, আমাদের এই কেসে বাদী পক্ষের আইনজীবী রয়েছিলেন, উনি আমাদেরকে অ্যাসিস্ট করেছেন থ্রু আউট the case.
মাননীয় মালদা জেলার এসপি মহাশয় এই কেসটা প্রতিনিয়ত তদন্ত পর্যবেক্ষণে রেখেছিলেন। নিশ্চয়ই আস্থা ফিরবে, আমরা সবাই মিলে একসাথে কাজ করছি, নিশ্চয়ই আস্থা ফিরবে।
আপনার নাম এবং